সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা রাজনীতিতে শেষ বলতে কোনো ওয়ার্ড নাই শব্দ নাই কোনো আপনার রাজনীতি এখন থেকে এক ঘন্টা পর কি ঘটতে যাচ্ছে সেটা কেউ জানে না বা বড় বড় রাজনীতিবিদ তারাও জানে না কি ঘটছে রাজনীতির মাঠে একমাত্র যারা এগুলো ঘটাচ্ছে তারা ছাড়া কেউই জানে না যেমন জামাত ইসলামী আপনারা জানেন যে চর্মনায় গিয়ে দেখা করছিলো সেখান নিয়ে অনেক বাংলাদেশে সারা বাংলাদেশ তোলপাড়া হয়ে গেছিলো সেখানে অনেক নেগেটিভ পজিটিভ কথা আসছিলো তার এই ধারাবাহিকতা আজকে দেখেন সেখানে জামাত ইসলামের সেই ঘটনাটা আমাদের যে বিএনপির যে দলের যে একজন নেতা বিএনপি দলের যে একজন নেতা যে আপনার যে ডক্টর ফৈজুল ইসলাম তিনিও সেই বিষয়টা আরও একদিন আগে জানাচ্ছিলেন যে দুই নক্ষত্র এক হতে যাচ্ছে আগামীকালকের শর্মনাইয়ে তারই ধারাবাহিকতায় দেখেন আজকের যে বিএমপির সাথে মিটিং হয়েছে বৈঠক হয়েছে সেই সরনা যে আমিরের সেখানে কিন্তু কোনো আগে থেকে পাবলিসিটিও ছিল না বা কেউই জানতো না তাই চলুন সেখানে কি আলোচনা হচ্ছে সেই আলোচনাটা আমরা দেখাবো আপনাদের আর সে যেটা বলছিলাম যে পাবলিসিটিও ছিল না দেখেন আপনি যে কালকে রাত্রে বা আজকের সকালে কি হবে সেটা নিয়েও গতকালকের কিছুই অনুধাবন করা যায়নি এখনও যারা মনে করতে আসেন যে এখন আবার বিএমপির সাথে মিটিং ঘটছে যে সব কিছুই হয়ে গেছে সেরকমও কিছু না কিন্তু রাজনৈতিক শেষ বলতে কিছু নাই নিত্য নতুন শুরু রাজনীতিতে চলুন আমরা দেখাই কথা না ধন্যবাদ সকলকে আপনারা আজকে সকাল থেকে আলোচনা করছেন যে আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রধান সঙ্গে দল হিসাবে সঙ্গে এবং আমাদের বিএনপির মধ্যে আমি শ্রমগীর আমরা আলোচনা করেছি এই আলোচনার যে আমরা মোটামুটি একমত হয়েছি যে বিষয়গুলোতে সেই বিষয়গুলো আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি আধিপত্যবাদ সম্প্রসারণবাদ সাম্রাজ্যবাদ মুক্ত স্বাধীন সার্বভৌম টেকসই গণতান্ত্রিক কল্যাণমূলক রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা দুর্নীতিবাদ সন্ত্রাসী খুনি টাকা কাছে দ্রুত বিচার আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা ভোটাধিকার সহ সকল মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলা ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা দ্রব্যমূল্যের উদ্যোগতি রোধ এবং সকল অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করা আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসার ব্যবস্থা করা আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধ কাজ করবে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো আগামী একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না আগামীতে যাতে আমেরিকার মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলবে না প্রশাসনে এখন বিদ্যমান আওয়ামী ফ্যাসিবাদের দোষদের দ্রুত অপসারণ করা এই ছিল আমাদের মোটামুটি আলোচনা করি এই আমরা মোটামুটি ঐক্যমতে বসি ধন্যবাদ পরে কেউ বলে নেই আলহামদুলিল্লাহ আপনারা তো ব্যাপারটা আলহামদুলিল্লাহ দেখেছেন আমাদের সম্মানিত বিএনপির মহাসচিব তিনি আমাদের ঐক্যমতে যে আলোচনা হয়েছে সেটা সে আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছেন আমরা আলোচনা আনতে এই বিষয়গুলো নিয়েই আমরা ঐক্যমতে পৌঁছেছি এবং আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি আমরা যেন সুন্দর একটা দেশ সামনে ভবিষ্যতে এক একাকার হয়ে আমরা গঠন করতে পারি সেভাবে আপনাদের সহযোগিতা আন্তরিকতা এটা আমরা চাচ্ছি আর সাথে সাথে যে কথাগুলো আমাদের হয়েছে আমরা তাদের সাথে আমাদের সাথে এবং দেশ এবং মানবতা এবং রাজনৈতিক ব্যাপারে সব বিষয়গুলোই আলোচনাটা আপনাদের সামনে আমাদের সম্মানিত বিএনপি মহাসচিব তিনি উপস্থাপন করেছেন সেটাই আমাদেরও একই কথা বিএনপি মহাসচিব বা বিএনপি নিরপেক্ষ নির্বাচনে এটা আমরা আগে থেকেই বলেছি যে দ্রুত সময় আমরা সেখানে শব্দটা ব্যবহার করেছি খুব বেশি সময়টা না নিয়ে যৌক্তিক সেই যৌক্তিক সময়টা আমরা বলেছি এক থেকে দেড় বছরের মধ্যে এরকম একটা কথা আমরা বলেছি আর ছয় মাস তো প্রায় চলেই গেল আর এক বছরের মধ্যেই সুন্দর একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবে এটাই আসলে মূলত আমাদের কথা থ্যাংক ইউ

সাংবাদিক আপনাদের সার্বিক সহযোগিতার জন্য আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সামান্য আপনার ব্যবস্থা চাষ আগুন আমরা অনুগ্রহ করবেন আর আজকে বিএনপি নেতৃবৃন্দ